ঠান্ডা ঠান্ডা সুমিষ্ট তরমুজ আর গরম গরম চিড়ে ভাজা মাখা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। উদ্দেশ্য পয়লা বৈশাখের শপিং। যে আমার ছোট্ট মেয়ে হিয়ার নতুন বছরের প্রথম নিজে গিয়ে শপিং করা। আর খুব শীঘ্রই একটা ডেলিওয়্যার পরিচিত ক্লথ শপ গন্তব্যে পৌঁছে গেলাম। আর সেখানে গিয়ে তো শুরু হলো আসল কাহিনী। বাচ্চাদের জামা কাপড় কেনা তো আর সহজ কাজ না, বিশাল ঝক্কির কাজ। সাইজ, কোয়ালিটি, কালার তিনটেই ভীষণ ম্যাটার করে। যদিও বাচ্চাদের সব রঙই মানায়, তবুও গ্রীষ্মের কথা তো মাথায় রাখতেই হবে, একটু হালকা রং হলে ভালো হয়। তারপর যাই হোক, সেখান থেকে দেখাশোনা করে কেনাকাটা করে বেরিয়ে ঘরের ঠাকুরের পুজো দেওয়ার একটু কিছু ফুল কিনে একটা গ্রসারি শপে গিয়ে here Cadbury park প্রাপ্তি হলো। এটা তো হবেই, ঠাম্মা দাদু যখন সাথে আছে।
কিনেছো পয়লা বৈশাখে? কিনেছো এই জামা কাপড়গুলো? পয়লা বৈশাখে কিনেছো?
আমরা তারপর বাড়ি এসে জামা কাপড়গুলো একটু দেখতে গেলাম, আর সে তো নিজের জামা কাপড়গুলো নিয়ে নিল তার নতুন বন্ধু মিউকে দেখাবে বলে। আর মিউ দিয়েছে কাকাই।